কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা অধিকারী যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই কবচ প্রত্যাহার করে নিয়েছেন খারিজ করে দিয়েছেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্র বিশেষে রক্ষা কবচ পেতে পারেন কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষা ব্যবস্থা কিভাবে অবস্থানগুপ্তাননীয় বিচারপতি অনির্দিষ্ট তিনি তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন আর পাঁচটি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাকে এসআইটি গঠন করতে বলেছেন এসআইটি তদন্ত করবে ওই কেসগুলো গুলো অর্থাৎ শুভেন্দুবাবু এই জাস্টিস মামথা এই রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা অশালীন কথা প্ররোচনামূলক আচরণ একের পর এক করে এসছেন এবং আইনকে তোয়াক্কা করেননি আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে খতিয়ে দেখতে হবে